সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে জান্নাতুল সুমাইয়া হিমি ও তার প্রেমিকের গোপন মুহূর্ত দেখা যাচ্ছে। ভিডিওটি প্রথম টিকটক, ফেসবুক এবং ইউটিউব সহ নানান ধরনের প্ল্যাটফর্ম প্রকাশিত পায় এবং দ্রুতই ভাইরাল হয়ে যায়। জনপ্রিয় নাটকের অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি ও তার প্রেমিকের এরকম একটা আপত্তিকর ছবি ও ভিডিও দেখে দর্শকরা বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। আসলে এর সত্যটা কি? সত্যি কি এটা কোনো জান্নাতুল সুমাইয়া হিমির ঘনিষ্ঠতার মুহূর্তের ভিডিও, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসলে এই ভিডিওটি একটি নাটকের, এটি রোমান্টিক গল্পের অংশ। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে, কিন্তু এই ভিডিওটি মূলত নাটকের একটি অংশ, যেটা দ্বারা সবাইকে বোকা বানিয়ে বোঝানো হচ্ছে হিমির গোপন ভিডিও ফাঁস হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ঘটনা একেবারে ভিত্তিহীন, বাস্তবের সাথে কোনো মিল নেই। আশা করছি সকলে বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন তাহলে কমেন্টে বলে যেতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।